ছেলে মেয়ের আবদারে আজকে বানিয়ে নিলাম খুবই সহজে আর খুব ইজি ওয়েতে হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট রেসিপি। তো আপনারা চাইলে আপনার বেবির বায়না করে যখন তখন আবদার রাখতে এই রেসিপি তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, Tumpa's Heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেবি সুইট বল রেসিপি। তো আমি এখানে রেসিপির জন্য নিয়ে নিয়েছি,
দিয়ে দিচ্ছি দুইটি ডিম। আমি খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এটা ফেটিয়ে নিয়ে এটা আমি একটু সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম আমি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা আমি এখানে ছয় টেবিল চামচ দিয়েছি, সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচ ময়দা। ময়দা আর পাউডার মিল্কটা দিয়ে এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ বেকিং পাউডার। দিয়ে সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে একটু মিক্স করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব আমি এক টেবিল চামচ রেগুলার তেল। এটা যে সাদা তেলটা আছে এটা দিলে হবে, রান্নার যে রেগুলার সাদা তেল সেটা আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দিয়ে ভালো করে এটা হাত দিয়ে এভাবে একটু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এরকম মিশাতে মিশাতে যখন দেখবেন যে এটা একটু দলা পেকে আসতেছে, তো এই পর্যায়ে এটা বুঝতে হবে এটা হয়ে গেছে। তো এখন এখানে আমি দিয়ে দিব ডিম, যে ডিমটা আমি একটু ফেটিয়ে রেখেছিলাম, তো এটা আমি আবারও একটু ফেটিয়ে নিচ্ছি দেওয়ার আগে। এখন ডিমটা আমি অল্প অল্প করে দেব, সবগুলা ডিম একসাথে দেব না, একটু একটু করে ডিম দিব আর একটু একটু করে এটা মেশাতে থাকবো। এটা কিন্তু খুব ড্রাই হবে না, একটু আঠালো হবে। এরকমটা হয়ে গেছে, শক্ত মনে হচ্ছে, তো আমি আরও একটু দিচ্ছি যাতে এটা একটু আঠালো হয়। তো এটা এরকম একদম আঠালো হবে, কিছুক্ষণ রেখে দিলে এটা রেস্টে এটা কিন্তু ড্রাই হয়ে যাবে। তো এই যে আমার দুইটা ডিম থেকে আরও এইটুক ডিম রয়ে গেছে। আমার এখানে দেড়টা পরিমাণ ডিম লেগেছে। যদি ডিমের সাইজ ছোট হয় এখানে দুইটা লাগবে, আর বড় হলে হয়তো পুরো দুইটা লাগবে না। তো যাই হোক, আপনারা কমিয়ে বাড়িয়ে আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন। আমি এগুলো রেস্টে রেখে দিয়েছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর এগুলো মোটামুটি সেট হয়ে গেছে। আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, হাতে হালকা একটু সাদা তেল লাগিয়ে নিলাম। আর যে চামচটা ব্যবহার করব এখানে সেটা তো একটু তেল লাগিয়ে নিচ্ছি যাতে এটা চামচের সাথে লেগে না যায়। কিছুক্ষণ রাখার পর এটা একদম ড্রাই হয়ে গেছে। আর এটা ক্যামেরা দেখা যাচ্ছে কিনা কে জানে, ভিতরটা একদম ফ্লাফি হয়ে গেছে ফুলে। তো এটা আমি এরকম একটু গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। কিন্তু শেপটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে যাতে উপর দিয়ে কোনো ফাটা না থাকে, স্মুথলি একদম গোল হয়, যাতে করে গোলটা হলে এটা ফাটবে না বা ভাজার সময়, আর মিষ্টিটা সুন্দর থাকবে। যদি এটা ফাটাফাটি হয় তাহলে এটা কিন্তু ফেটে গেলে ভাজার সময় ফেটে যাবে। তো আমি মিষ্টি তৈরি করবো, আমার ছোটো মেয়ে ও তৈরি করবে না সেরকম না, খাবে যেহেতু নিজে তৈরি করে একটু খাক, তো ও একটু তৈরি করে নিল মাঝখান দিয়ে।
যে আমার এই কয়টা হয়েছে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আর আমার ছোট বেবি ও একটু তৈরি করে দিয়েছে, আমাকে একটু সহযোগিতা করলো আর কি। তখন এখানে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু মোটামুটি বেশি গরম করা যাবে না, বেশি গরম করলে মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। মোটামুটি হালকা একটু গরম করলে তো আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এগুলো দিতে দিতে দেখুন ওই দিক দিয়ে কালারটা চলে আসছে, কারণ এটা খুবই কিন্তু সতর্কতার সাথে কিন্তু ভাজতে হবে। আঁচটা একদম লোতে রেখেই দিয়ে তারপরে সবগুলো আস্তে আস্তে একটু লো আঁচে রেখে ভাজতে হবে, যেহেতু এগুলা মিষ্টি ভাজতেছি তো আগুনের আঁচটা যদি হাইতে রাখি এগুলো পুড়ে যাবে, ভিতরটা হবে না। তো আঁচটা লোতে রেখে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মোটামুটি কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। আমার কিন্তু ফ্রাই প্যান আছে, তারপরে আমি কি করেছি এরকম লোহার একটা দস্তার যে কড়াইগুলো আছে এগুলোতে দিয়েছি। তো আমার মনে হয় এখানে কালারটা একটু ভালো আসে, ফ্রাই প্যানে মনে হয় পারফেক্ট কালারটা আসে না। যাই হোক, তো আমি এখানে কিছু মিষ্টি এরকম উঠিয়ে নিচ্ছি যাতে একটু কালারটা একটু বেশি কম হয়, কিছু লালচে বা একটু কিছু কালার, দুই তিনটা কালার আসে, যতটুকু কালার আনা যায়। তো একটু আগে পরে করে সবগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি।
এখানে মিষ্টি জাল করার জন্য শিরাটা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি মেজারমেন্ট কাপের দেড় কাপ দিয়েছি চিনি আর তিন কাপ দিচ্ছি পানি। যতটুকু চিনি তার দুই গুণ পানি দিয়েছি। আর এখানে সাথে আমি দুইটি এলাচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর অবশ্যই অল অপশন সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার মিষ্টির শিরাটা ফুলে ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলা, সুইট বলগুলা। তো আমি এখানে যেটা করেছি ব্রাউন চিনি ব্যবহার করেছি, এতে করে কালারটা শিরার কালারটা লাল হয়েছে। আপনারা যদি সাদা চিনি ব্যবহার করেন অবশ্যই এর কালারটা সাদা হবে। ব্রাউন চিনিটা একটু হেলদি, তো যার কারণে আমি চেষ্টা করি একটু ব্রাউন চিনি ব্যবহার করার জন্য। আমি এখানে মিষ্টিটা কিছুক্ষণ একটু জাল করে নিয়েছি। এখন এর ভিতরে ঝাঁক দিয়ে দিব। ঝাঁক হচ্ছে যে কি এখানে এক চায় চামচ ময়দার সাথে দুই চায় চামচ পানি দিয়ে এটা দিয়ে দিচ্ছি। আমরা যখন দোকান থেকে মিষ্টি কিনি দেখবেন মিষ্টি শিরাটা কিন্তু একটু ঘন, এটা কিন্তু পাতলা না। এটা এই ঝাঁকটা দেওয়ার কারণে হয়, আর এটা মিষ্টির ভিতর শিরাটা খুব ভালোভাবে ঢুকতে সাহায্য করে। তো এটা আমার মোটামুটি ঝাল করা হয়েছে, মিষ্টিগুলো খুব সুন্দর হয়েছে। তবে আপনারা চেষ্টা করবেন এটা একদিন রেখে পরের দিন খাওয়ার জন্য, এতে শিরাটা আরও ভালো করে চুষে নেয়। তো আমি যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি, আমার রাখার অপশন নাই, আমি সাথে সাথে এটা পরিবেশন করে নিচ্ছি। আজকের রেসিপি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।